তাইওয়ানে এই দোকানে অথেন্টিক মাটির হাঁড়িতে করে চিকেন রাইস এবং নারকেলের ভিতরে মুরগি দিয়ে হেলদি স্যুপ এতটা জনপ্রিয় যা ক্রেতাদের কাছে বিক্রি করে কুল পাওয়া যাচ্ছে না। দর্শক, যে দেশে যে সংস্কৃতি, এই জন্য এদেশের তাইওয়ানে একটি লোকাল দোকানে যেভাবে মুরগির হেলদি স্যুপ এবং চিকেন রাইস পপুলার, আপনাদের সেই জিনিসটা দেখাবো। ভোরবেলা ঘুম থেকে উঠেই সবাই কাজে লেগে যায় এবং যারা সফলতা অর্জন করে তারা সবসময় ভোরবেলা থেকে কাজ শুরু করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভোর থেকে তোমরা কাজ শুরু করো, সেই কাজে বরকত আছে। এই জন্য যারা সফলতা হয়েছে তারা সবসময় ভোরের ভোর থেকে কাজ শুরু করে। প্রথমে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাটির হাঁড়ি সে সুন্দরভাবে মুছে ধুয়ে মুছে নিচ্ছে এবং প্রত্যেকটা হাঁড়িতে চাল দিয়ে দিচ্ছে, চাল দিয়ে সারিবদ্ধভাবে রেখে দিচ্ছে। অন্যদিকে চিকেন হেলদি স্যুপ বানানোর জন্য কিছু নারকেল কেটে সেই নারকেলের উপরে ছিদ্র করে প্রত্যেকটি নারকেলের ভিতরে একটি চিকেন লেগ পিস দিয়ে দেওয়া হচ্ছে। সেখান থেকে এই সেই লেগ পিস দেওয়ার পরে এখানে কিছু বিভিন্ন ধরনের লং, এলাচি, দারচিনি কিছু মশলা মিক্স করে নিচ্ছে স্যুপ বানানোর জন্য। তারপর নারকেল উপরে একটি ঢাকনা আছে, ঢাকনাটা ঢেকে একটি ডিশের ভিতরে সুন্দরভাবে সাজিয়ে রেখে একটি প্রেশার কুকার ভিতরে দিয়ে দিচ্ছে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা লেগে যা ঢেকে দিচ্ছে সিদ্ধ হওয়ার জন্য। এদিকে দেখতেছেন আরেক দাদু খুব সুন্দরভাবে তার কাজ চালিয়ে যাচ্ছে। বয়স বেশি হলেও সুন্দরভাবে সে কাজে ফাঁকি নেই, সুন্দরভাবে ড্রাই সসগুলো কেটে নিচ্ছে।
পাচ্ছেন বড় একটা পাত্রে সয়া সস ঢালা হচ্ছে।
এখানে একটি বড় পাত্রতে সয়া সস ঢালা হচ্ছে, বিভিন্ন সস এখানে সস, তেল, বিভিন্ন মশলা রেডি করা হচ্ছে।
এখানে যা যা দেখতে পাচ্ছেন পরবর্তীতে তা প্রয়োজনীয় সস হিসেবে কাজে লাগানো হবে। প্রথমে মনে আছে ছোট ছোট মাটির পাত্রে চাল রাখা হয়েছিল, সেগুলো এখন রান্নার পালা।
প্রথমে বলেছিলাম যে চালগুলো প্রথমে নেওয়া হয়েছে, সেখানে গরম পানি দিয়ে চালগুলো রান্না করার প্রথমে কয়লাগুলি ভালো করে গুঁড়া করে ভেঙে নিয়ে সেগুলো প্রত্যেকটা চুলার ভিতরে কয়লা দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হলো।
তাই আগে কয়লাগুলো ভালোভাবে ভেঙে প্রস্তুত করে নিতে হবে। আগুন ধরানোর পর ছোট ছোট চুলাগুলোয় একটি একটি করে মাটির পাত্রগুলো বসিয়ে দিতে হয়।
তারপর ওই যে ওই যে চালের কথা বলছিলাম, মাটির হাঁড়িতে চাল নিয়ে গরম পানি দিয়ে প্রত্যেকটি প্রত্যেকটি চালে বসিয়ে দিচ্ছে চুলার উপরে, সেখানে দিয়ে দিচ্ছে।
দেখতে পাচ্ছেন চালের মধ্যে একটু গরম পানি দিয়েই বসিয়ে দেওয়া হচ্ছে চুলায়। চাল একটু সেদ্ধ হয়ে এলে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো পরিমাণ মতো প্রতিটি পাত্রে দিয়ে দিতে হবে, সাথে আদা বাটা তো থাকছেই।
কিছুক্ষণ পর পর এক্সপার্ট বাবুর্চি সুন্দরভাবে সেগুলো দেখতেছে, কষা ম্যারিনেট করা মাংসগুলো ওই রাইসের উপরে, ভাতের উপরে দিয়ে দিচ্ছে।
এবার শুরু হবে রান্না।
দিয়ে দিচ্ছে বিভিন্ন সস, মশলা, মাঝে মাঝে স্পেশাল বাবুর্চি সেগুলো উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে আবার চেক চেক করা হচ্ছে।
কিছুক্ষণ পর দক্ষ বাবুর্চি ঢাকনা উঠিয়ে দেখছেন সব ঠিক আছে কিনা, একটু নেড়ে চেড়ে দেখছেন, সাথে একটু তেল প্লাস সয়া সস দিয়ে আবার চুলায় রাখছেন।
সত্যি পুরা খাবারটা অসাধারণ। আবার নামিয়ে একটু হয় সয়া সস, কিছু তেল দিয়ে আবার নেড়ে চেড়ে আবার চুলার উপর বসিয়ে দিচ্ছে।
এভাবে কিছু সময় যাবার পর তৈরি হয়ে গেল গরম গরম রাইস চিকেন।
এদিকে চিকেন স্যুপ বানানো হয়ে গেলে, চিকেন রাইস বানানো হয়ে গেলে পার্সেল করে এভাবে র্যাপিং করে বিক্রি করে থাকে।
দর্শক দেখছেন কতটা লোভনীয় লাগছে খাবারটি। কাগজের প্যাকেটে এভাবে র্যাপিং করে পার্সেল করে হোম ডেলিভারি হবে। এদিকে নারকেলের স্যুপও একদম রেডি। দেখছেন খাবারটা কতটা সুস্বাদু লাগছে।
ওদিকে চিকেন স্যুপও হেলদি স্যুপটাও হয়ে গেছে। নারকেল দেখে দেখুন কি স্বাস্থ্য স্বাস্থ্যকর একটা স্যুপ বানানো হয়েছে।
রাইস চিকেনের সাথে নারকেলের চিকেন স্যুপ, খাবারের চেহারা দেখেই বোঝা যাচ্ছে কেন এই রেস্টুরেন্টের খাবার এত জনপ্রিয়।
সত্যি দেখতে খুব অসাধারণ।